কি অবস্থা বন্ধুরা, কি খবর, ভালো আছো? আজকে তোমাদের জন্য বারণ একটা টপিক নিয়ে আইছি। টপিক হইছে দেন, যারা কাতারে আইতে চাইতেছ, বিদেশে আইতে চাইতেছ, বেতন পঞ্চাশ হাজার টাকা কামাইতে চাইতেছ, তারাই ভিডিওটা দেখো। এরকম মনে করো না ড্রাইভারির বিষয় আছে আমার কাছে অনেকগুলা, চার পাঁচটা ড্রাইভারির বিষয় আছে, আরও অন্য কাজের বিষয় আছে। যারা যারা বিদেশে আইতে মন চাইতেছ, বাংলাদেশে বসি ন থাকি বিদেশে চলে আইও, বিনা খরচে আরবির ঘরে তোমরা চাকরি করতে পারবে। ভাই দালালাতে পড়ি চক্কর বক্করে টাকা পয়সা নষ্ট ন করি তোমরা বিনা পয়সা আইবা, একদম খরচ ছাড়াই, ঠিক আছে? পাসপোর্ট থাকলে হইব, পাসপোর্ট থাকলে মনে করো না বাইর সাথে যোগাযোগ করবা। আমরা যেগুলা বিষয় দিতেছি এখন বর্তমানে এগুলা মনে করো না বিনা পয়সায়, কোনো টাকা লাগতো না, পয়সা লাগতো না, খালি তোমাদের দশ পনেরো হাজার বিশ হাজার টাকা বাংলাদেশে খরচ হইব মেডিকেল টেডিকেল করবার জন্য, এই টাকাগুলো খরচ হইব, আর এক টাকাও লাগতো না, সব মালিকে বহন করব। তোমাদের এখানে বেতন দিব হয়েছে দেন পনেরোশো রিয়াল, পনেরোশো রিয়াল মনে করো না বাংলা পঞ্চাশ হাজার টাকা, বুঝছো? তো যারা লাইসেন্স আছে ড্রাইভারি জানো তাদের জন্য তো সুখবর, কোনো টেনশন নাই। আর যারা মনে করেন অন্য কাজে আইতে চাইতেছ তাদের জন্য বিষয় আছে। যারা কন্ট্রাকশনের কাম জানো, যারা ক্লিনিকের কাম জানো, মনে করো না সাবসাবের কাম জানো, তারা বাবুসির কাম জানো, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদেরকে বিনা খরচে, বিনা মনে করো না একদম মানে খরচ কম, দশ পনেরো হাজার টাকা খরচের মধ্যে তোমরা বিদেশে আই পয়সা কামাইতে পারবে। পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে স্যালারি পাইবা। দুই বছর পরে ছুটি দিব, চার মাসের ছুটি দিব, বাংলাদেশে থাকি বহুল আলো সুন্দর মতে বাস, আবার চার মাস পরে আইবা দেশের তুন নিরিবিলি রিল্যাক্স, ঠিক আছে? দালালেরা তো হইলে তো ভাই মনে করো না তোমাদের টাকা পয়সাগুলো আতাই দে, এরপরে দি বহুত কাঁ কাঁ দা দেয়, এখানে আইবার হরে দি তোমরা কাজ কাম হও না, দুনিয়ায় ঝামেলা। তো এরকম ঝামেলার তুন এখন বিদেশে একদম ফ্রিতে মানুষ লো যেতেছে। তোমরা মনে করো না ভালো করে যাচাই বাছাই করি এরপরে দিয়ে আসো ভাই, ঠিক আছে? যারা আইতে চাইতেছ, মন চাইতেছে বিদেশে আইবা পয়সা কামাইবা, ঠিক আছে, তারা বিনা খরচে বিনা মনে করে না একদম দালাল তালাল ছাড়া ডাইরেক্ট ভাইয়ের সাথে যোগাযোগ করবে আমাদের সাথে। আমরা অফিস আছে ঢাকাতে, এমনকি চট্টগ্রামে আছে, ঠিক আছে? আমরা লোক আনতেছি, আমাদের মনে করে না বড় কোম্পানি আছে। এরপরে দিয়ে তোমার মনে করেন আরবির ঘরে আমরা কোনো টাকা ঢোকালই না, টাকা ছাড়াই মানুষের আনতেছি। এখান দিয়ে এক দেড়শো মানুষ আনছি সব টাকা ছাড়াই, বুঝছো? খালি বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা তাদের বাংলাদেশের খরচ হইতেছে মেডিকেল ফিস, আর কোনো টাকা ঢোকা লাগতো না। তোমরা এখানে আই মনে করো না বা সুন্দর মতো কাজ কাম করি বিদেশে আই পয়সা কামাও, ঠিক আছে। তো এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে, অন্য ধরনের সুযোগ দেখার সুযোগ করে দিবে। আর এরকম যদি আইতে চাইতেছ তাহলে ভাইয়ের কমেন্ট বক্সে যাই কমেন্ট করতে পারো, ফেসবুক পেজে যাই ভাইয়ের লিঙ্ক আছে, এখানে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে তোমাদেরকে বিনা খরচে এখানে আনন্দ যাইব, বুঝছো? কোনো টাকা ঢোকা লাগে না। আর এগুলো টাকা ঢোকা লোয়াও মগ্ন এ দেশের জন্য কানুনের বিরুদ্ধে, ঠিক আছে। বাংলাদেশে তো মনে করে না দালাল মালালে আতায় মাথায় দিয়ে তোমরা টাকা ঢুকা দি বক্কর চক্কর কই এনে মনে করে না কি তিন চার লাখ টাকা করে আতাইলে ভাই এক টাকাও লাগে না ভাই, ভিসার জন্য কোনো টাকাই লাগে না, ঠিক আছে। আর কাতার বহুত ভালো দেশ ভাই, এটা মনে করেন সরকারও বহুত ভালো, এই দেশের মানুষগুলো ঠিক আছে, পয়সাওয়ালা ধনী কান্ট্রি একটা, এখানে কোনো টাকা লাগে না, বুঝছো? এগুলো টাকা ছাড়া আইতে পারবা। তাহলে ব্যবসা যোগাযোগ করিও, টাকা ছাড়া যারা আইবা মন স্যার তারা যোগাযোগ করতে পারো। ওকে, ভালো থাকো।